বর্তমান সময়ে মানুষের ঈমান এবং আকীদাকে নষ্ট করার জন্য আমেরিকা এবং বার্তানিয়া কোটি কোটি ডলার টাকা খরচ করে বিভিন্ন রকমের দল, বিভিন্ন রকমের মত, বিভিন্ন রকমের পথ ইসলামিক নামে তারা তৈরি করে রেখেছে। এই জন্য বর্তমান সময়ে আমরা যে আহলে সুন্নাত ওয়াল জামাত, আমরা যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ থেকে আছি, আমরা যে নতুন কোনো দল বা মত নয়, আমরা সেই দলের লোক যেই দল হযরতে খাজা মঈনুদ্দিন চিশতির ছিল। আমরা সেই দলের লোক যেই দল হযরতে গৌসে আজম বড় পীর আব্দুল কাদের জিলানীর ছিল। আমরা সেই দলের লোক যেই দল ইমামে আজম আবু হানিফার ছিল। আমরা সেই দলের লোক যেই দলকে ইমামে হুসেন নিজের রক্ত দিয়ে গর্দান কাটিয়ে হিফাজত করেছেন। আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত সেই দলের লোক, বল সুবহানাল্লাহ। এই জন্য পৃথিবীর মুসলমান, আমি আপনাদের সম্মুখে একটি আয়াতে কারিমা পাঠ করেছি। আল্লাহ তাবারাক ওয়া তাআলা সর্বপ্রথম কোরআনুল কারীমের যে আয়াত, আয়াতটির নাম হচ্ছে সূরাতুল ফাতিহা। আল্লাহ পাক যখন অবতীর্ণ করেছিলেন সর্বপ্রথম ইকরা, তার পরে কোরআন পাককে সাহাবায়ে কেরাম যে তারতিব দিয়েছেন সেই হিসাবে আমরা যখন পাঠ করি তো সর্বপ্রথম সূরা হচ্ছে আপনার সূরাতুল ফাতিহা, কিন্তু অবতীর্ণ হয়েছে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। তো এই সূরাতুল ফাতিহা যারা নামাজ পড়েন সকলে নিজের নামাজের মধ্যে পাঠ করেন, যদি একা নামাজ পড়েন। আর যদি ইমাম সাহেবের পিছনে পড়েন তাহলে পাঠ করা বৈধ নয়, আপনাকে চুপচাপ থাকতে হবে, এটাই রসুল পাকের ফরমান। তো আল্লাহ তাবারাক ওয়া তাআলা সেই সূরাতুল ফাতিহার মধ্যে সর্বপ্রথম আল্লাহ পাক নিজের বান্দাকে নিজের প্রশংসা করতে শিখিয়েছেন, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। সমস্ত প্রশংসা, সমস্ত তারিফ মহান রব্বুল আলামিন আল্লাহ তাবারাক ওয়া তাআলার জন্য, যিনি কুল জাহানকে পালনে ওয়ালা। আল্লাহ নিজের তারিফ করতে শিখিয়েছেন বান্দাকে। তারপর আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন আর রহমানির রহিম, যিনি অত্যন্ত দয়ালু মেহেরবান রহমান রহিম। মালিক ইয়াউমিদ্দিন, যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা কিয়ামত দিবসের মালিক। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, তারপর আল্লাহ শিক্ষা দিয়েছেন আমাদেরকে, আমরা বলছি আল্লাহ তোমারই ইবাদত করি এবং তোমার কাছেই সাহায্য চাই। আল্লাহ তাবারাক ওয়া তাআলাই সমস্ত সাহায্যকারী। আল্লাহ ব্যতীত পৃথিবীর কোনো ব্যক্তি সাহায্য করতে পারে না। তবে আল্লাহ তাবারাক ওয়া তাআলা যখন মানুষের সাহায্য করে তো কোনো মানুষের মাধ্যমে করে, বা ফারিস্তার মাধ্যমে করে, বা আপনার কোনো জানোয়ারের মাধ্যমে করে, বা কোনো গাড়ির মাধ্যমে করে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা নিজের মাখলুকের মাধ্যমে বান্দার সাহায্য করে। জোরে বল সুবহানাল্লাহ। যদি কোনো ব্যক্তিকে অসুখ হয়ে যায়, সেই ব্যক্তি ওষুধ খেলে তার অসুখ ভালো হয়ে যায়। তো ওষুধ খেলে অসুখ ভালো হয়, এই যে ওষুধ, ওষুধের মধ্যে অসুখকে দূর করার, ভালো করার যে ক্ষমতা রয়েছে, শক্তি রয়েছে, পাওয়ার রয়েছে, এটাও আমার আপনার আল্লাহ তার মধ্যে রেখেছে। জোরে বল সুবহানাল্লাহ। তো আল্লাহ তাবারাক ওয়া তাআলা নিজের বান্দাকে বিভিন্ন রকম ভাবে সাহায্য করেন, তবে একমাত্র হাকিকি সাহায্যকারী হচ্ছে আল্লাহ। আল্লাহ যদি চায় তার নবীর মাধ্যমে সাহায্য করেন, আল্লাহ চাইলে তার নবীর মাধ্যমে, তার ওলির মাধ্যমে, তার ফারিস্তার মাধ্যমে সাহায্য করেন। তারপর আল্লাহ তাবারাক ওয়া তাআলার ব্যতীত আমরা করির ইবাদত করতে পারি না। একটু লক্ষ্য করে শুনেন মুসলমান, ইবাদত হচ্ছে আলাদা জিনিস, মহাব্বত হচ্ছে আলাদা জিনিস। আল্লাহ তাবারাক ওয়া তাআলাকে আমরা মহাব্বত করি, পিতা মাতাকেও মহব্বত করি। আল্লাহ তাবারাক ওয়া তাআলাকে আমরা সম্মান করি, পিতা মাতারও সম্মান করি। কিন্তু পৃথিবীর মুসলমান, আল্লাহ তাবারাক ওয়া তাআলার আমরা যে ইবাদত করি, পৃথিবীর কোন ব্যক্তি, কোন গাছ গাছালি, কোন পাহাড় পর্বত, নদী নালা, পৃথিবীর যে কোনো জিনিস হোক না কেন, কোন জিনিস ইবাদতের যোগ্য নয় একমাত্র আল্লাহ ব্যতীত। জোরে বল সুবহানাল্লাহ। তো আমরা মুসলমান মহব্বত তো করি, কারণ কোন ব্যক্তি যদি রসুলকে মহব্বত না করে ইমানদার হবে না, সাহাবীকে মহব্বত না করে মুসলমান হবে না, আহলে বাইতকে মহব্বত না করে মুসলমান হবে না। তো মহব্বত সবাইকে করা যায়, কিন্তু ইবাদত একমাত্র আল্লাহর হয়। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। এই জন্য পৃথিবীর মুসলমান বর্তমান জামানাতে অনেক ক্যাটাগরির লোক বেরিয়েছে, এরা মহাব্বতকেও ইবাদতের নাম দিয়েছে, সম্মানকেও ইবাদতের নাম দিয়েছে। তবে মনে রাখবেন পৃথিবীর মুসলমান, যদি কোনো ব্যক্তি কোনো সম্মানিত ব্যক্তিকে মহব্বত করে বা সম্মানিত ব্যক্তির তাজিম করে, সম্মান করে, আর তার সম্মানকে ইবাদত বানিয়ে যদি কোনো ব্যক্তি তার প্রতি কুফরির ফতোয়া দেয়, বিদাতের ফতোয়া দেয়, শিরকের ফতোয়া দেয়, তাহলে সেই ব্যক্তির নিজের ঈমান ধ্বংস হয়ে যাবে। কারণ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের যে বিধান আমাদেরকে দিয়েছেন, যদি কোনো ব্যক্তি এক মুসলমানকে যদি কাফির বলে বা মুশরিক বলে, আর সেই মুসলমান যদি মুশরিক না হয়, যেই ব্যক্তি মুশরিক বলবে সেই ব্যক্তি নিজেই মুশরিক হয়ে যাবে। একজন ব্যক্তি একজনকে যদি কাফির বলে, সেই ব্যক্তি যদি কাফির না হয়, যেই ব্যক্তি কাফির বলবে সেই ব্যক্তি নিজেই কাফির হয়ে যাবে। তো এখান থেকে কি শিক্ষা পেলাম? যদি কোনো ব্যক্তি গুনার কাজ করে তবুও তাকে কাফির মুশরিক বলা যাবে না। কারণ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, গুনাহের কারণে কোনো ব্যক্তি কাফির হয় না। মানুষ চুরি করে, চুরি করলে গুনাহ হবে, কিন্তু কাফির হবে না। মানুষ আপনার দারু পান করে, দারু পান করলে গুনাহ হবে, কিন্তু কাফির হবে না। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বেটা দারু পান করেছিলেন, তিনি তার প্রতি হদ জারি করেছিলেন, কিন্তু কাফিরের ফতোয়া দেয়নি। এই জন্য পৃথিবীর মুসলমান গুনাহ করার কারণে যদি একজন পাপীকে, একজন গুনাহগারকে কোন ব্যক্তি কাফির বলে দেয়, তাহলে সেই ব্যক্তি নিজেই কাফির হয়ে যাবে। কারণ কাফির কাকে বলে? এমন কোন কুফরি যদি একজন ব্যক্তি করে বা কুফরি বাক্য বলে বা কুফরি আকীদা পোষণ করে, তখন সেই ব্যক্তি কাফির হবে। কাফির হওয়া মানে ইসলাম থেকে বেরিয়ে যাওয়া। কাফির হওয়া মানে ইসলাম থেকে বেরিয়ে যাওয়া, শিরিক করা মানে ইসলাম থেকে বেরিয়ে যাওয়া। কিন্তু পৃথিবীর মুসলমান বর্তমান জামানাতে সাধারণ পাবলিককে কিছু ইহুদি খ্রিস্টানদের দালালের পক্ষ থেকে শিরকের ভয় দেখানো হয়, কুফরির ভয় দেখানো হয়, বিদাতের ভয় দেখানো হয়। তারা ইবাদত তো দূরে থাক, কোন মুসলমান আল্লাহ ছাড়া কারোর ইবাদত করতে পারে না। কিন্তু পৃথিবীর মুসলমান, একজন মুসলমান যদি থাকে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিজের জান চাইতে বেশি সম্মান করবে, সাহাবায়ে কেরামকে প্রাণ দিয়ে সম্মান করবে, আহলে বাইতকে কলিজার চাইতে বেশি ভালোবাসবে। তো নবীর সম্মান করার কারণে, নবীকে মহব্বত করার কারণে যদি কোনো ব্যক্তি শিরকের ফতোয়া দেয়, বিদাতের ফতোয়া দেয়, সেই ব্যক্তি নিজেই বেঈমান হবে, নবীর তাজিম করনে ওয়ালা জান্নাতি হয়ে যাবে।
আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ? তো সম্মান হলো আলাদা জিনিস, ইবাদত হলো আলাদা জিনিস। ইবাদত আলাদা জিনিস, সম্মান হচ্ছে আলাদা জিনিস। এই জন্য পৃথিবীর মুসলমান একটু লক্ষ্য করে শুনেন, আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত, কিছু লোক বলতে চাই শুধু আল্লাহ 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 আল্লাহ, বলে কিনা? কিছু লোক বলতে চায় শুধু আল্লাহকে মানো, কিছু লোক বলতে চায় আল্লাহ আল্লাহর নবী যথেষ্ট। এই পৃথিবীর মুসলমান কেউ আল্লাহ পাকের তৌহিদ বয়ান করতে গিয়ে রসুল পাকের অপমান করে, কেউ রসুল পাকের রিসালাত বয়ান করতে গিয়ে আপনার সাহাবা ইকরামের অপমান করে দেয়। কিন্তু আলহামদুলিল্লাহ এই পৃথিবীর মাটিতে নবী মুস্তাফার যুগ থেকে নিয়ে আজ পর্যন্ত একটি দল হক পথে আছে, যেই দলের নাম আহলে সুন্নাত ওয়াল জামাত, সুন্নি হানাফি মুসলমান। এই আহলে সুন্নাত ওয়াল জামাতের কলিজার মধ্যে সর্বপ্রথম খোদার মহব্বত আছে, তারপর রসুলের মহব্বত আছে, তারপর সাহাবার মহব্বত আছে, তারপর আহলে বাইতের মহব্বত আছে, তারপর ওলি আউলিয়ার মহব্বত আছে। আমরা মুনাফিক নয় যে একজনকে মানবো আরেকজনকে মানবো না। আমরা সুন্নি মুসলমান, আল্লাহ আল্লাহ রসুলকে মানি, আল্লাহ রসুল যাদেরকে মানতে বলেছেন তাদেরকেও মানি।
নারে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলা কে আলা হযরত উলামা আহলে সুন্নাত।
এখন একটু লক্ষ্য করে শুনেন, একটু ধ্যান দিয়ে শুনেন বাবা, বর্তমান জামানার পরিস্থিতি কি আছে আপনাকে বলতে চাই। এই বর্তমান যুগে অনেক পেপারের মধ্যে দেখতে পাওয়া যায়, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখতে পাওয়া যায়, এলাকাতে ঘটনা ঘটতে দেখতে পাওয়া যায়। কি ঘটনা দেখতে পাওয়া যায়? প্রেমিক প্রেমিকার জন্য ফাঁসিতে ঝুলে গেছে, বিষ পান করে নিয়েছে, জেলে বন্দি হয়ে গেছে, নিজের এলাকা ছেড়ে চলে গেছেন, এমনকি যে ভারত দেশ পর্যন্ত ছেড়ে দিয়েছেন একজন প্রেমিক প্রেমিকার জন্য। এই রকম কত ঘটনা ঘটে। কিন্তু পৃথিবীর মুসলমান একটু হাদিসের দিকে যদি লক্ষ্য করি, কোরআন পাকের দিকে যদি লক্ষ্য করি, আল্লাহু আকবার কবীরা, এই পৃথিবীর মাটিতে এমন একজন মহান ব্যক্তি আছে যেই মহান ব্যক্তির মহব্বত স্বয়ং স্রষ্টা রব্বুল আলামিন বাড়িয়েছেন। এক কথা, আল্লাহ পাকের পর, আল্লাহ পাকের মহব্বতের পর বাবা হতে পারে, মা হতে পারে, প্রেমিক হতে পারে, স্ত্রী হতে পারে, কুল কায়নাত হতে পারে। আল্লাহ পাকের মহব্বতের পর কুল কায়নাত চাইতে বেশি মহব্বত মুহাম্মদ রাসূলুল্লাহকে করতে হবে, আমার নবীকে করতে হবে, তিনার তাজিম করতে হবে। এখন আপনার সম্মুখে কয়েকটি হাদিস পেশ করতে চাই, সাহাবা একরাম কিভাবে তাজিম করতেন। বর্তমান জামানায় একজন দাড়ি টুপিওয়ালা মৌলবীর প্রতি ফরজ কি? একজন মৌলবীর বক্তব্য শুনে কলিজার মধ্যে মুহাম্মদ রাসূলুল্লাহর মহব্বত এমন ভাবে গেঁথে যাবে যে রসুলের জন্য যদি পরাণ দিতে হয় মানুষ এদিক ওদিক তাকাবে না, জীবন পর্যন্ত দিয়ে দিবে। একজন আলিমের বক্তব্য শুনে নবীর তাজিম বাড়বে, রসুলের মহব্বত বাড়বে, নবীর সুন্নাতের দিকে এগিয়ে যাবে। কিন্তু বর্তমান জামানাতে দাড়ি টুপিওয়ালা ইসলামিক স্কলার নামের কিছু শয়তান মার্কেটে বেরিয়েছে। এরা মুশরিকদেরকে বাদ দিয়ে দিয়েছে, মূর্তি পূজারীকে বাদ দিয়ে মুসলমানের পিছনে লেগে আছে। কেউ যদি রসুলের পাককে দাঁড়িয়ে সালাত সালাম জানায়, বিদাত আর শিরিক বলে ফতোয়া দিবে। কেউ যদি নবীর নামকে চুমন দেয়, বিদাত শিরিক বলে ফতোয়া দিবে। কিন্তু পৃথিবীর মুসলমান, আপনাকে বলতে চাই, সাহাবা রসুলকে কেমন মহব্বত করতেন? উঠান বুখারী শরীফ, এই বুখারী শরীফের মধ্যে লিপিবদ্ধ রয়েছেন, আল্লাহর নবী যখন উযু করতেন, সাহাবায়ে কেরাম রসুল পাকের হাত ধোয়া পানি, নবী পাকের কুলি করা পানি, নবী পাকের নাকে দেওয়া পানি, নবী পাকের পাও ধোয়া পানি সাহাবায়ে কেরাম নিজের চুল্লুতে নিয়ে চেহারাতে লাগাতেন, নিজের সিনাতে লাগাতেন, চেহারাতে লাগাতেন, নিজের সিনাতে লাগাতেন। এমনকি যে আমার আপনার নবী উযু করতেছেন, একজন সাহাবী সামনে এসেছেন, আল্লাহর নবী মুস্তাফার মুখে পানি আছেন, নবী পাক নিজের মুখের কুলির পানি ওই সাহাবার চেহারাতে ফেলে দিলেন। অন্য সাহাবা বর্ণনা করছেন, ওই সাহাবার বয়স আশি বছর হয়েছিল, তিনার হাত পাও শরীরের অঙ্গ প্রত্যঙ্গর বয়স আশি বছর মনে হতো, আর তিনার চেহারার বয়স যুবক মনে হতো আঠারো বছরের।
নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত।
কেমন তারা রসুলের পাককে মোহাব্বত করেছেন পৃথিবীর মুসলমান। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শুধু সাহাবা ইকরাম নয়, যারা মহিলা সাহাবিয়া ছিলেন নিজের সন্তানকে যুদ্ধের ময়দানে পাঠিয়েছেন। ইমাম কাজী আয়াজ রাহমাতুল্লাহ আলাইহি শেফা শরীফের মধ্যে একটি হাদিস লিপিবদ্ধ করেছেন, একজন সাহাবী যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেছেন। যুদ্ধ যখন কমপ্লিট হয়েছেন, তিনার মা যুদ্ধের ময়দানে গিয়েছেন। যাওয়ার পর নিজের বেটার লাশকে নিয়ে শুধু পিঠ চেক করছেন, পিছনকার কাপড়টা তুলে পিঠের ধুলা বালিকে ঝেড়ে চেক করতেছেন, চেক করতেছেন ডান দিক বাম দিকে ঘুরিয়ে ঘুরিয়ে। সাহাবী বলছেন, এই মহিলা যদি কৌরির বেটা শহীদ হয়, সেই মহিলার চোখ দিয়ে পানি বের হয়, কিন্তু তুমি তার পিঠ কেন চেক করছো? ওই মহিলাটি বলেছিলেন, শোনো, আমি যখন আমার সন্তানকে যুদ্ধের ময়দানে পাঠাই, আমি বলেছিলাম বেটা ওই যুদ্ধের ময়দানে মুহাম্মদ রাসূলুল্লাহ রয়েছেন, তুমি নবী মুস্তাফার চতুর সাইডে পাহারাদারি করবে, আর শোনো, খবরদার একটাও তীর যেন তোমার পিঠে না লাগে, যদি পিঠে তীর লেগে যায় আমি মা মনে করব তুমি পালিয়ে আসতেছিলে, তাই তোমার পিঠে তীর লেগেছে, আমি দুধের ঋণ শোধ করব না। কিন্তু আলহামদুলিল্লাহ মহিলাটি বলছেন, আল্লাহর শুকরিয়া, আমার ছেলে যতটা তীর খেয়েছে নিজের সিনাতে খেয়েছে, একটাও পিঠে।
নারে তাকবীর, নারে রিসালাত, মাসলা কে আলা হযরত, মাসলা কে আলা হযরত।
এই জন্য পৃথিবীর মুসলমান, রসুল পাকের মহব্বত কত ছিল শুনেন। পৃথিবীর মুসলমান, নবী পাক এলান করলেন, তোমরা যুদ্ধের ময়দানে চলো। একজন মহিলা বেরিয়ে গেলেন, একজন মহিলা নিজের স্বামীকে, ভাইকে যুদ্ধের ময়দানে পাঠিয়ে দিলেন। পাঠানোর পর যুদ্ধের ময়দান যখন কমপ্লিট হয়েছে, মহিলাটি খবর পেয়েছে যুদ্ধ কমপ্লিট, দৌড় দিয়ে যুদ্ধের ময়দানে যাচ্ছেন। যারা জিহাদ করে আসতেছেন ধরে ধরে জিজ্ঞাসা করছেন, বলো আমার নবী কেমন আছে, রসুলে পাক কেমন আছেন? সাহাবায়ে কেরাম বলতেছেন, মহিলা নবী মুস্তাফার খবর নিচ্ছ, তুমি তোমার বাপকে পাঠিয়েছিলে, তোমার বাবা কিন্তু শহীদ হয়ে গেছে, তোমার ভাই শহীদ হয়ে গেছে, তুমি তোমার স্বামীকে পাঠিয়েছিলে, স্বামীও শহীদ হয়ে গেছে। মহিলাটি দৌড় দিয়ে যাচ্ছেন, যুদ্ধের ময়দানে নবীকে খুঁজাখুঁজি করছেন। মহিলার বক্তব্য হচ্ছে, বাপ পরে মুস্তাফা আগে, ভাই পরে মুস্তাফা আগে, স্বামী পরে নবী পাক আগে। মহিলাটি খুঁজতে খুঁজতে সামনে যখন রসুলের পাককে দেখেছেন, ওই মহিলাটি একটা কথা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি সহি সালামত আছেন, আপনার সামনে আমি আমার প্রত্যেক দুঃখকে তুচ্ছ মনে করি, আমার প্রত্যেক দুঃখকে তুচ্ছ মনে করি। এই পৃথিবীর মুসলমান তারা রসুলের পাককে কত মহাব্বত করেছেন। আমার নবী এলান করছেন, সাহাবী যুদ্ধের ময়দানে যেতে হবে, যারা যুদ্ধ করতে পাবে অস্ত্র নিয়ে বেরিয়ে যাও, আর যারা যুদ্ধ করতে পারবে না তারা অস্ত্রগুলি জমা করে দাও। নবীর কদমে সব অস্ত্র রাখতেছেন। একজন মহিলা একটা ছোট বাচ্চা নিয়ে আমার আপনার নবীর সামনে চলে এসেছেন। আসার পরে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার এই সন্তানকে যুদ্ধের ময়দানে নিয়ে যান। রসুলের পাক বলছেন, মা, তোমার এই ছোট বাচ্চা কি করতে যুদ্ধের ময়দানে নিয়ে যাব? এ তো তলোয়ার চালাতে পারবে না, এ তো লড়াই করতে পারবে না। মহিলাটির চোখ দিয়ে পানি বের হচ্ছে আর বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমার এই ছোট বাচ্চা তীর চালাতে পারবে না, তলোয়ারের ওয়ার করতে পারবে না, কিন্তু ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামী বেঁচে নাই, আমার স্বামী যুদ্ধের ময়দানে শহীদ হয়েছে, আমার বাপও শহীদ হয়েছে, তাই আমার পাঠানোর কেউ নাই, আমার এই সন্তানকে নিয়ে যান। তলোয়ার চালাতে না পারলে কি হলো, তলোয়ার চালাতে না পারলে কি হলো, আমার এই সন্তানের মধ্যে এমন একটি গুণ রয়েছে, এই গুণ যুদ্ধের ময়দানে কাজে আসবে। ইয়া রাসূলুল্লাহ, আমার এই সন্তানকে যদি কোনো ব্যক্তি মহব্বতের সহিত আদর করে একটা চুমো দিয়ে দেয়, আমার সন্তান তাকে চিপকে ধরে নেয়। ইয়া রাসূলুল্লাহ, যুদ্ধের ময়দানে আমার সন্তানকে কোলে নিয়ে থাকবেন, যখন কোনো কাফির আপনার দিকে তীর চালাবে, আপনি আমার সন্তানকে একটা মহব্বতে চুমন দিবেন, আমার সন্তান আপনাকে চিপকে ধরে তীর আপনার দেহে লাগতে দিবে না, নিজের শরীরে তীর খেয়ে আপনার হেফাজত করবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমি চাই আপনার হিফাজত করতে গিয়ে আমার সন্তান যেন শহীদ হয়ে যায়। এই পৃথিবীর মুসলমান কত রাসূলে পাককে মহব্বত করতেন। আল্লাহ পাক কোরআনে কি বলেছেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযু আবাআকুম ওয়া ইখওয়ানাকুম আউলিয়া। আল্লাহ পাক বলছেন, হে ঈমানদার ব্যক্তিগণেরা, যদি তোমার আপন জন্মদাতা পিতা, যদি তোমার আপন ভাই ঈমান আনার পর নিজেকে মুসলমান বলার পর কুফরিকে পছন্দ করে, আল্লাহর বেয়াদবি করে, নবীর গুস্তাখের দলে চলে যায়, নবী পাকের বেয়াদবি করে, আল্লাহ পাক বলছেন লা তাত্তাখিযু, যদি তোমার আপন বাপ হয়, যদি তোমার আপন ভাই হয়, তার সাথে তোমার কোনো সম্পর্ক থাকতে পারে না, কোনো বন্ধুত্ব থাকতে পারে না, আপোষ থাকতে পারে না। কারণ হচ্ছে পৃথিবীর মুসলমান, সহিহ বুখারীর মধ্যে হাদিস, আল্লাহ নবী সাহাবীকে জিজ্ঞাসা করছেন, সাহাবী ইসলামের সবচাইতে উত্তম আমলটা কি, উত্তম কাজটি কি? কোন সাহাবী বলছেন ইয়া রাসূলুল্লাহ, ইসলামের সর্বোত্তম কাজ হচ্ছে নামাজ। নবী বলছেন না। রাসূলে পাক বলছেন বলো, অন্য অন্য কেউ বলো। আবার কেউ বলছেন হুজুর রোজা, নবী বলছেন না। কেউ বলছেন যাকাত, নবী বলছেন না। কেউ বলছেন জিহাদ, নবী বলছেন না। ইসলামের সব চাইতে গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে তুমি কাউরির সাথে বন্ধুত্ব রাখবে তো আল্লাহ আল্লাহ রসুলের জন্য রাখো, দুশ্মনী করবে তো আল্লাহ আল্লাহ রসুলের জন্য করো। যদি কোনো ব্যক্তির অন্তরে নবীর চুল পরিমাণে বিদ্বেষ থাকে তাকে দুশমন মনে করতে হবে। আর যদি নবীকে মহব্বত করনেওয়ালা রাস্তার চামার থাকে তাকে নিজের বন্ধু মনে করতে হবে।
নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত।
এই জন্য পৃথিবীর মুসলমান সাহাবায়ে কেরাম রসুল পাকের উজু করা পানি, চোখে দেওয়া পানি, সহিহ মুসলিমের মধ্যে হাদিস, নবী পাকের ঘাম মোবারককে সাহাবা আতর হিসাবে দেহে কাপড়ে ব্যবহার করতেন। এই পৃথিবীর মুসলমান এইগুলি দেখে মুনাফিকরা হাসতো, মুহাম্মদ তো আমাদের মতন মানুষ, ছি ছি, তার কুলি করা পানি লাগাচ্ছে, তার ঘামকে আপনার খুশবু হিসাবে লাগাচ্ছে, তার চেহারা ধোয়া পানি লিখছে, তার পায়ে ধোয়া পানি চোখে লাগাচ্ছে, মুখে লাগাচ্ছে, মুহাম্মাদের মান্যওয়ালা পাগল হয়েছে। সাহাবার একটাই জবাব ছিল, হ্যাঁ আমরা পাগল হয়েছি তো দুনিয়াদারের মহব্বতে নয়, মুহাম্মদ রাসূলুল্লাহর মহব্বতে পাগল হয়েছে। তোমরা জ্বলতে জ্বলতে মুনাফিক হয়ে জাহান্নামে যাবে, আমরা সাহাবীর মুস্তাফার আদব করতে করতে জান্নাতে যাব।
সুবহানাল্লাহ।
জোরে হবে না সুবহানাল্লাহ? আমার আপনার নবী যখন থুতু মুবারক ফেলতেন, এইভাবে টেনে যখন কাঁচ ফেলতেন, সাহাবা দুই হাত পেতে নিয়ে নিজের চেহারাতে লাগাতেন, বুকে লাগাতেন। এখন নবীর জন্য কেউ যদি দাঁড়িয়ে যায় মোল্লার পেটে ব্যথা হয় না?
জোরে বলেন। আর কিছু লোক আছে, যদি কোনো টুপিওয়ালা শয়তান, দাড়িওয়ালা শয়তান, এরা বলে দিবে নবীকে দাঁড়িয়ে সালাম দেওয়া বিদাত। এরা মনে করছে বাপরে এতদিন বিদাত করলাম। এই পৃথিবীর মুসলমান, নবী মুস্তাফার মহব্বতে দাঁড়ানো বিদাত কিয়ামতের সকাল পর্যন্ত কেউ প্রমাণ করতে পারবে না। কারণ এই নবীর মহব্বতে সাহাবা দাঁড়িয়েছেন, এই নবীর মহব্বতে ফাতেমা দাঁড়িয়েছেন, এই নবীর মহব্বতে আবু বকর আলী দাঁড়িয়েছেন। তাই আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত যেমন ভাবে সাহাবায়ে কেরাম নবীকে দেখে মহব্বত করেছেন, আমরা না দেখে মহব্বত করার চেষ্টা করি। এখন আপনার সম্মুখে কয়েকটি রেফারেন্স পেশ করছি, শুনেন। এই যে আদব, আমার আপনার নবী কি শিক্ষা দিয়েছিলেন? আদব। আল্লাহ বলছেন ওয়াতু আযযিরুহু ওয়াতু আক্কিরুহু, তোমরা আমার নবীর খুব ইজ্জত করো, খুব তাজিম করো। এই সুবহানাল্লাহ হবে না? আল্লাহ বলছেন আমার নবীর খুব ইজ্জত করো, আমার নবীর খুব তাজিম করো। এই পৃথিবীর মুসলমান, আপনাকে বলতে চাই, আপনি চাকরি পেয়েছেন, আপনি জীবন পেয়েছেন, জমিন পেয়েছেন, পিতা মাতাকে পেয়েছেন, সব পেয়েছেন। একটা মাস্টার সাহেবকে দেখলাম, ওনার চাকরি হয়েছিল জুন মাসের সাত তারিখে, বাড়ি তার মালদাতে। ফোন করে বলছেন, হুজুর এই দিনে আমি চাকরি পেয়েছিলাম, তাই খুশিতে বাড়িতে একটু দোয়া খেরের ব্যবস্থা করেছি। মানুষকে খাওয়া দাওয়া করে দোয়া খের করবো, একটু আনন্দ প্রকাশ করবো, আল্লাহর শুকরিয়া আদায় করব। এই দিনে আল্লাহ আমাকে চাকরি দিয়েছিলেন। আমি আপনাকে বলতে চাই, পৃথিবীর মুসলমান, একদিকে কাবাকে রাখেন, একদিকে আল্লাহর আরশকে রাখেন, একদিকে লৌহ কালামকে রাখেন, জিবরিল সহ প্রত্যেক ফারিস্তাকে একদিকে রাখেন। আল্লাহর ইজ্জতের কসম খেয়ে বলি, কুল কায়নাত, সাত তবক জমিন, সাত তবক আসমান, জান্নাত পর্যন্ত, আরশ কুরসি পর্যন্ত একদিকে রাখেন, আর মুহাম্মদ রাসূলুল্লাহর সম্মান একদিকে রাখেন, মুস্তাফার ইজ্জতের সমতুল্য কুল কায়নাতের ইজ্জত হতে পারে না।
নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত।
আজ মানুষের মধ্যে চিরকাল থেকে রসুল পাকের একটি আলাদা স্থান যে মানুষের অন্তরে আছে, এই স্থানকে মিটানোর জন্য সিম্পল একজন রসুলকে মানুষ বানিয়ে দিতে চায়। নবী মুস্তাফাকে সাধারণ মানুষ বানিয়ে মানুষের সামনে উপস্থাপন করা হয়। ফান্ডিং আমেরিকা থেকে আসে, ফান্ডিং ফিলিস্তিন থেকে আসে। এই পৃথিবীর মুসলমান, আমি আপনাকে বলতে চাই, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আজ তারা সম্মানকে নষ্ট করতে চায়, ইজ্জতের প্রতি হামলা করে, কিন্তু এদের পূর্বের বাপ দাদারা নবী মুস্তাফার খানদানকে হত্যা করেছে।